সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী দেশ জেলা, বাংলাদেশের একটি বিখ্যাত জেলা হচ্ছে গাজীপুর জেলা। আর গাজীপুর জেলায় কানাই গ্রামে হইতেছে নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে যেরকম সুন্দর এবং ভালো লাগে, মানুষের উপচে পড়া ভিড়। এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষের নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য একটি মানুষের একটি আমেজ, মানুষের একটি ফুর্তি সেখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে আমরা সেখানে দেখানোর জন্যই কিন্তু এখানে চলে এসেছি, গাজীপুর জেলায় কানাই গ্রামে চলে এসেছি। কানাই গ্রামটা খুবই সুন্দর, চারিদিকে নদী নালা এবং খাল বিলে বেষ্টিত একটি গ্রাম। এই গ্রামটা নিয়ে অনেক ঐতিহ্য, অনেক ইতিহাস রচিত হয়েছে। এমনি করে গাজীপুর জেলা কিন্তু বাংলাদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য জেলা। এই জেলার মধ্যে কিন্তু আমরা বিশ্ব ইজতেমা, এই জেলার মধ্যে টেকা উৎপাদন করা হয়, এই জেলার মধ্যে আপনার কলকারখানা দিয়ে, এই জেলার মধ্যে আপনার দেখা যায় কলকারখানা বা গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে গাজীপুর জেলা হচ্ছে ১ নম্বরে। গাজীপুর জেলার ঐতিহ্যবাহী ইতিহাস, অনেক পুরনো ইতিহাস। গাজীপুর জেলা থেকেই কিন্তু বাংলাদেশের প্রথম যে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি কিন্তু গাজীপুরে ছিল। এই গাজীপুর জেলাকে নিয়ে অনেক ইতিহাস, অনেক কিছু রচনা হয়েছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে এই গাজীপুর জেলার মধ্যে খুবই উল্লেখযোগ্য একটি জায়গা হচ্ছে টঙ্গীর ইজতেমা। টঙ্গীর ইজতেমাকে ঘিরে কিন্তু লাখ লাখ মুসল্লি বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসে। এখানে ছুটে আসার পর কিন্তু আমরা সেখানে যাই, ইজতেমার মোনাজাত করি, সকলের সঙ্গে একটা মিলেমিশে হয়। বিশ্ব ইজতেমাটা হচ্ছে সৌদি আরবের যেরকম বা কাবা শরীফের তোয়াফ করতে মানুষ যায়, তারপরে সবচেয়ে বড় জামাত হয় এই বিশ্ব ইজতেমার মধ্যে। এখানে কিন্তু কানাই গ্রামে আমরা এসেছি নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে আমাদের খুবই আনন্দ লাগে, খুবই ফুর্তি লাগে। সেখানে অনেক মানুষ এসেছে, অনেক মানুষ সেখানে পাড়ি জমাইছে। দেখেন কত মানুষ এখানে এসেছে, লাখ লাখ মানুষের পাড়ি জমা হয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। সেই নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু বর্ষাকালেই হয়, সেটা কিন্তু বর্ষাকাল ছাড়া হওয়া সম্ভব নয়। বর্ষাকালে এবং ভালো একটি স্পেস লাগে, এখানে একটি ভালো একটি স্পেস আছে, সেই জন্য নৌকা বাইচ প্রতিযোগিতা দেওয়ার জন্য উপযোগী একটি জায়গা। এই জায়গার মধ্যে নৌকা বাইচ প্রতিযোগিতা হওয়ার জন্য অনেক মানুষই আপ্লুত থাকে, কবে সেই নৌকা বাইচটি হবে, কবে আমরা দেখতে যাব। আজকে আমরা নৌকা বাইচ প্রতিযোগিতা দিয়েছি, আপনাদের জন্য অনেক কষ্ট করেছি, আপনাদের জন্য অনেক দূর দূরান্ত থেকে এসে আমরা নৌকা বাইচ প্রতিযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে, আপনাদের মন যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইন লিখে দিবেন এবং ভিডিওটা প্রচণ্ড হারে মানুষের কাছে পৌঁছে দিবেন। আজকে সেই নৌকা বাইচ প্রতিযোগিতার মধ্যে যারা যারা খেলোয়াড়বৃন্দ ছিল তাদেরকে শুভ।